ঢোকানোর সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। ছেলেদের এই যে পিন আছে, এটা ছোট হওয়া বড় হওয়া পুরোপুরিভাবে নির্ভর করে এক হচ্ছে মেন্টাল পরিস্থিতি আর এক হচ্ছে শারীরিক পরিস্থিতি। কতক্ষণ লম্বা থাকবে, কত টাইম পর্যন্ত স্ট্রং থাকবে, পুরোটাই কিন্তু এই দুটোর উপর নির্ভর করে। সে কিভাবে পারফর্ম করবে সেটাও কিন্তু এই দুটোর উপর নির্ভর করে। যে সেক্সুয়াল হেলথ আছে পুরোটাই নির্ভর করে ছেলেদের মেন্টাল পরিস্থিতির উপরে আর শারীরিক পরিস্থিতির উপরে। কিছু কিছু শারীরিক অবস্থা আছে যেগুলো কোনো কিছুতেই ঠিক করা যাবে না, তার জন্য আপনাদের ডক্টর দেখাতে হবে। কিন্তু কিছু কিছু মেন্টাল পরিস্থিতি আছে সেটা কিন্তু আপনারা নিজেরাই ঠিক করতে পারেন। এছাড়াও ঘরে বসে এমন কিছু করবেন যেটাতে আপনাদের কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন বলা যাক। সবার প্রথমে আমি রাখবো আপনাদের লাইফস্টাইল, যেটাতে আপনাদের হেলথ একদম ভালো হয়ে যাবে। লাইফস্টাইলের মধ্যে পড়ে রেগুলার এক্সারসাইজ। আপনারা যদি রেগুলার এক্সারসাইজ করেন, আপনাদের যে পিন আছে সেখানে ব্লাড সার্কুলেশন ভালো হবে, এমনকি আপনাদের হার্টের কোনো সমস্যা থাকলে সেটাও ভালো হবে। নিউরনের মেসেজ সিস্টেমটা আছে সেটাও কিন্তু প্রপারভাবে ধরে রাখবে। স্মোকিং যদি কুইট না করেন আপনাদের এই সমস্যার সমাধান পাবেন না। আপনারা অ্যালকোহল এবং ড্রাগ রেগুলার নেন তাহলে সেটাকে স্কিপ করতে হবে মাঝে মাঝে। ভেজিটেবল, শাকসবজি, ফ্রুটস এগুলো খেতে হবে। আপনাদের যদি কোনো হেলথ ইস্যু থাকে, ডায়াবেটিস, বিপি, থাইরয়েড, এমনকি এনি হেলথ ইস্যু থাকে, সেগুলোকে কিন্তু কন্ট্রোলে করতে হবে। যদি আপনার ওয়েট অনেক বেশি থাকে তাহলে সেটাকে আস্তে আস্তে কম করতে হবে, একবারে ওয়েট কম করতে যাবেন না, সেটাতে আপনার কিন্তু উল্টো রিয়াকশান হবে। এটা তো গেল আপনার শারীরিক প্রবলেম। মানসিক প্রবলেম কিভাবে ঠিক করবেন? মানসিক প্রবলেম ঠিক করার জন্য যখন আপনি বউয়ের সাথে যাচ্ছেন তখন কিন্তু আপনি ওখানেই ফোকাস করবেন, এদিক ওদিক কিচ্ছু ভাববেন না। আপনার কি হয়েছে না হয়েছে, কি করতে হবে সব বাইরে রেখে ওই জায়গাটা এসে দাঁড়াবেন। আপনি যখন সেক্স করছেন তখন সেখানেই থাকবেন, তাহলে আপনার কিন্তু এই সমস্যাটা অনেকটা রিডিউস হয়ে যাবে। এছাড়াও আপনারা কিন্তু মেডিটেশন করবেন, স্ট্রেস লেভেলকে কম করবেন। যদি আপনি নিজের থেকে এগুলো না করতে পারেন, কোনো এক থেরাপিস্টের কাছ থেকে আপনি কিন্তু হেল্প নিতে পারেন। কোনো এক থেরাপিস্টের কাছ থেকে আপনি কিন্তু এগুলোর হেল্প নিতে পারেন, কিভাবে মেডিটেশন করলে আপনার হেলথ ভালো থাকবে। এছাড়াও আপনারা কিন্তু ডক্টর দেখাতে পারেন। এগুলোতে গেল ঘরোয়া ট্রিটমেন্ট, নিজেকে নিজে ঠিক করার। বাট আপনার যদি পিনের খুব প্রবলেম থাকে, কিছু কিছু প্রবলেম আছে যেগুলো কিন্তু আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন না। যদি আপনার পিনের কোনো নাসের প্রবলেম থাকে, আপনার যদি ইউরেথ্রার কোনো প্রবলেম থাকে, আপনার যদি কাভার্নোসা কর্পোরার মধ্যে কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু সেগুলো আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন না। এছাড়াও আপনার যদি ভেরিকোসিল থাকে, পেরোনিয়া ডিজিজ থাকে, এগুলো কিন্তু আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন না, এগুলোর জন্য আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। এছাড়াও কারোর যদি স্পাইনের কোনো প্রবলেম থাকে তাহলেও কিন্তু আপনাদের পিনের মধ্যে আসর পড়বে। তাই আপনি কিন্তু একজন ডক্টরের সালাহ নেবেন। ডক্টর আপনাকে যেইভাবে বলবে সেইভাবে আপনি করতে পারবেন। যদি ডক্টর আপনার পুরো সব কিছু চেক করে দেখলো না আপনার এ কোনো প্রবলেম নেই, তাহলে আপনি ঘরে বসে এগুলো করলে ঠিক আছে। বাট কোনো কিছু করার আগে কোনো একজন ভালো জেনুইন ডক্টরের কাছ থেকে সালাহ নেওয়া খুবই দরকার। এখন বলি ডক্টর আপনাদের এটার মধ্যে কি ট্রিটমেন্ট করবে। আপনার কোনো নার্সের প্রবলেম থাকে, কোনো প্রবলেম থাকে, তাহলে ডক্টর প্রপার মেডিসিন দেবে। এছাড়াও আপনাদের ব্লাড ফ্লো ইনক্রিজের জন্য ডক্টর মেডিসিন দেবে। ইঞ্জেকশনের মাধ্যমে এটা ঠিক করা যায়। এমনকি আপনাদের যে পিন আছে তার যে ইউরেথ্রা আছে তার মধ্যে মেডিসিন পুশ করে সেটাকে কিন্তু লম্বা টাইম দাঁড় করানোর ব্যবস্থা করে দেবে ডক্টর। এগুলো সব ডক্টররা করবে, এগুলো আমরা নিজেরা কেউ ঠিক করতে পারি না। তার জন্য একজন প্রপার ডক্টরের সাথে আপনারা কনসাল্ট করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.